পূর্ব ঘোষণা অনুযায়ী গেল ৩১ মে মালয়েশিয়ায় বিদেশি কর্মী পাঠানোর শেষ দিন ছিল। উড়োজাহাজের টিকিট সংকট সহ নানা কারণে বাংলাদেশ থেকে শেষ দিনে যেতে পারেনি প্রায় ১৭,০০০ কর্মী। এ ঘটনার এক মাস পার হলেও কোনো অগ্রগতি না হওয়ায় এক রিট আবেদনের প্রেক্ষিতে মালয়েশিয়ায় কর্মী পাঠানো কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা ৭ দিনের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। রবিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hasan দোলনের হাইকোর্ট বেঞ্চ শুনানি শেষে এই নির্দেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট তানভীর আহমেদ ও অ্যাডভোকেট বিপ্লব পোদ্দার। অন্যদিকে রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষারকান্তি রায়। এর আগে গণমাধ্যমের সংবাদ দেখে গেল ২ জুন রিট আবেদন করা হয়েছে বলে জানিয়েছেন অ্যাডভোকেট তানভীর আহমেদ। আগামী ৭ দিনের মধ্যে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষারকান্তি রায়কে আদালতে এ সংক্রান্ত তথ্য জানাতে বলা হয়েছে।
মালয়েশিয়ার যারা আমাদের প্রবাসী তাদেরকে ভিসার জন্য দেওয়া হয়, কিন্তু তাদেরকে সেই মোতাবেক তাদের ব্যবস্থা করা হয় না এবং তারা যেতে পারে না। প্রায় 20,000 মতো আমাদের বাংলাদেশি যুবক, এবং তারা যেভাবে টাকা নিয়ে আসছে কারোর কাছে লোন করে জমি বিক্রি করে খুব অসহায়, এবং তাদের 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 যারা নিয়ে যাওয়ার কথা ছিল তারা সেইভাবে নিয়ে যেতে পারেন নাই। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে নিষ্ক্রিয়তা সেটাকে চ্যালেঞ্জ করে আমরা মহামান্য হাইকোর্টে একটা রিট ফাইল করি এবং রিট ফাইল করার পরে মহামান্য কোর্ট প্রথম যেই দিন আমরা নিয়ে গিয়েছিলাম সেদিন বলল যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে সচেষ্ট আছেন, তো দেখা যাক কি ধরনের ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হয়। তো আজকে আবার বিষয়টা নিয়ে আমরা যখন নিয়ে গিয়েছি তখন বলা হয়েছে যে তাদের প্রায় এক মাসের বেশি সময় হয়ে গেছে, কিন্তু এই এক মাসের বেশি সময়ের মধ্যে আমরা দৃশ্যত কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখি নাই। তখন মহামান্য কোর্ট যে নির্দেশনাটা দিয়েছেন লার্নেড ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে, বলেছে যে মালয়েশিয়া এই ব্যাপারে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে সরকার সেটা আগামী এক সপ্তাহের মধ্যে জানাতে বলা হয়েছে।
এদিকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এক দফা সময় বাড়ানোর পর ২৪ জুন প্রতিবেদন জমা দেয় তদন্ত কমিটি। তবে তদন্ত প্রতিবেদন সম্পর্কে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।